গর্ভাবস্থায় ২০ সপ্তাহে স্ট্রেচ মার্ক কেন হয়? কারণ, লক্ষণ, প্রতিকার ও প্রতিরোধ জানুন বিস্তারিত। আপনি কি গর্ভাবস্থার ২০ সপ্তাহে এসে হঠাৎ পেট, কোমর বা বুকের পাশে দাগ দেখতে পাচ্ছেন? এই দাগগুলো কি লাল, বেগুনি বা কালচে রঙের? চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমরা জানব স্ট্রেচ মার্ক কেন হয়, এটা কি ক্ষতিকর আর কিভাবে কমানো বা প্রতিরোধ করা যায়। সব কিছু আজকের ভিডিওতে A to Z বিস্তারিতভাবে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব স্ট্রেচ মার্ক আসলে কি। স্ট্রেচ মার্ক হলো ত্বকের গভীর স্তর ফেটে যাওয়ার ফলে হওয়া দাগ। সাধারণত লাল, বেগুনি, বাদামি বা সাদা রঙের হয়ে থাকে। এটা কোনো রোগ নয়, বাচ্চার কোনো ক্ষতি করে না। বেশিরভাগ গর্ভবতী মায়েরই এমনটা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক কেন ২০ সপ্তাহে স্ট্রেচ মার্ক বেশি দেখা যায়। ২০ সপ্তাহ মানে বেবি দ্রুত বড় হচ্ছে, পেট, বুক, নিতম্ব দ্রুত প্রসারিত হচ্ছে, ত্বক টান সহ্য করতে না পেরে ফেটে যাচ্ছে। তাই এই সময় থেকেই স্ট্রেচ মার্ক শুরু হয়। এবার আলোচনা করব ২০ সপ্তাহে স্ট্রেচ মার্ক হওয়ার প্রধান কারণগুলো কি কি। ১. ত্বক দ্রুত টান পড়া, পেট হঠাৎ বড় হওয়া, ত্বকের ইলাস্টিসিটি কমে যাওয়া। ২. হরমোনাল পরিবর্তন। কর্টিসল হরমোন ত্বককে দুর্বল করে, ফলে ত্বক সহজেই ছিঁড়ে যায়। ৩. বংশগত কারণ বা জেনেটিক্স। মা বা বোনের যদি হয়ে থাকে, আপনার হওয়ার সম্ভাবনা বেশি। ৪. হঠাৎ ওজন বেড়ে যাওয়া। খুব দ্রুত ওজন বাড়লে ত্বক মানিয়ে নিতে পারে না। ৫. পানি শূন্যতা। পানি কম খেলে ত্বক শুষ্ক হয়, শুষ্ক ত্বকে স্ট্রেচ মার্ক বেশি হয়। ৬. ভিটামিন ও পুষ্টির অভাব। Vitamin C, vitamin E, zinc ও প্রোটিনের অভাব। এবার দেখে নেওয়া যাক স্ট্রেচ মার্ক সাধারণত কোথায় হয়।
পেট, নাভির চারপাশ, বুক, কোমর, উরু ও নিতম্ব। এবার আলোচনা করব স্ট্রেচ মার্কের রং ও ধাপ। প্রথম ধাপ, লাল, গোলাপি অথবা বেগুনি, চুলকানি থাকতে পারে। দ্বিতীয় ধাপ, সাদা বা হালকা রং, ব্যথা থাকে না, দাগ স্থায়ী হয়ে যায়, তবে অনেক সময় এটি হালকাও হয়। এবার আলোচনা করব স্ট্রেচ মার্ক কি ক্ষতিকর? বাচ্চার কোনো ক্ষতি করে না, ডেলিভারিতে সমস্যা করে না, শুধু ত্বকের সৌন্দর্যের বিষয়। এবার দেখে নেওয়া যাক 20 সপ্তাহে স্ট্রেচ মার্ক কমানোর উপায় কী কী। ১. নিয়মিত ময়শ্চারাইজিং, দিনে 2বার লাগান। নারকেল তেল, অলিভ অয়েল, বাদাম তেল, শিয়া বাটার, কোকো বাটার গোসলের পর লাগালে সবচেয়ে ভালো। 2. স্ট্রেচ মার্ক ক্রিম, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে। Vitamin E cream, aloe vera gel, cocoa butter based cream, retinoid cream গর্ভাবস্থায় ব্যবহার করবেন না। 3. পর্যাপ্ত পানি পান, দিনে 8 থেকে 10 গ্লাস, ত্বক ভেতর থেকে নরম রাখে। 4. সঠিক খাবার, খাবারে রাখুন ফল যেমন কমলা, পেয়ারা, শাকসবজি, ডিম, মাছ, দুধ ও বাদাম, এগুলো ত্বক মজবুত করে। 5. হালকা মাসাজ, রক্ত সঞ্চালন বাড়ায়, ত্বকের নমনীয়তা বাড়ায়। এবার আলোচনা করব স্ট্রেচ মার্ক প্রতিরোধের উপায় কী কী। খুব দ্রুত ওজন বাড়াবেন না, প্রতিদিন তেল অথবা ক্রিম ব্যবহার করুন, পানি কম খাবেন না, ঢিলেঢালা পোশাক পরুন, চুলকালে খোঁচাবেন না। এবার দেখে নেওয়া যাক ডেলিভারির পর কি স্ট্রেচ মার্ক চলে যায়? পুরোপুরি যায় না, ধীরে ধীরে হালকা হয়, সাদা দাগে পরিণত হয়। ডেলিভারির পর নিয়মিত মাসাজ, ভালো স্কিন কেয়ার, সময় দিলে অনেকটাই হালকা হয়ে যায়।
এবার আলোচনা করব কিছু প্রচলিত ভুল ধারণা। শুধু মোটা মেয়েদের হয়, এটি সম্পূর্ণ ভুল ধারণা। তেল লাগালে একদমই হবে না, এটিও সম্পূর্ণ ভুল ধারণা। এটা খুবই বিপজ্জনক, এটিও সম্পূর্ণ ভুল ধারণা। এবার দেখে নেওয়া যাক কখন ডাক্তারের কাছে যাবেন। যদি অতিরিক্ত চুলকানি, র্যাশ, জ্বালা, ব্যথা হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। স্ট্রেচ মার্ক নিয়ে লজ্জা বা ভয় পাওয়ার কিছু নেই, এটা মাতৃত্বের স্বাভাবিক অংশ। আপনার শরীর নতুন প্রাণকে ধারণ করেছে, এটাই সবচেয়ে সৌন্দর্যের বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন। নতুন মায়েদের জন্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।